১৯৪৭ সাল, ব্রিটিশরা চলে গেল, আমরা একটা শোষণমুক্ত নতুন দেশের স্বপ্ন দেখলাম, সেই স্বপ্ন ভাঙল। ১৯৫২ সালে ভাষার জন্য রক্ত দিলাম। ১৯৬৯-এ গণঅভ্যুত্থান হলো। ১৯৭১-এ লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে একটি স্বাধীন দেশ পেলাম। নতুন করে স্বপ্ন দেখলাম শোষণ আর বঞ্চনাহীন এক সোনার বাংলার। সেই স্বপ্ন যেন বারবার হোঁচট খেয়েছে। ৭৫-এর হত্যাকাণ্ড, সামরিক শাসন, স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং সর্বশেষে ২০২৪ সালের জুলাইয়ের গণঅভ্যুত্থান। প্রতিটি সংগ্রামের পর আমরা নতুন করে আশার আলো দেখি, কিন্তু কিছুদিন যেতে না যেতেই সেই আশা হতাশায় পরিণত হয়। আমরা অনুভব করি কিছুই যেন বদলায়নি। কিন্তু কেন? কেন আমাদের প্রতিটি সংগ্রাম, প্রতিটি আত্মত্যাগ এক অদৃশ্য চক্রের মধ্যে আটকে যায়? আমাদের রাষ্ট্র বিনির্মাণের এই আসল যাত্রায় সমস্যাটা কোথায়? গোড়ায় গলদটা ঠিক কোথায়? আজকের ভিডিওতে আমরা এই মৌলিক প্রশ্নটির উত্তর খোঁজার চেষ্টা করব। ভিডিওর শুরুতে কয়েকটি ঐতিহাসিক ঘটনার কথা বলছি। সেটা ৪৭, ৫২, ৬৯, ৭১, ৯০ এবং সর্বশেষ ২৪। এই প্রত্যেকটি ঘটনাই ছিল এক একটি স্বপ্ন দেখার মুহূর্ত। আমরা ভেবেছি এবার হয়তো সব ঠিক হয়ে যাবে। তোরে আমরা শেখ মুজিবকে পেলাম, কিন্তু কিছুদিন পরেই বাকশাল এলো। তারপর সেই ভয়াল ১৫ই আগস্ট মেজর জিয়া এলেন, তাকেও হত্যা করা হলো। স্বৈরাচার এরশাদের পতন হলো, কিন্তু তারপরের গণতন্ত্র আমাদের কাঙ্ক্ষিত মুক্তি দিতে পারল না। আমরা ২০২৪-এর জুলাইতে যে বিশাল গণজাগরণ দেখলাম, যে স্বপ্ন নিয়ে তরুণরা রাস্তায় নেমেছিল, আজ সেই স্বপ্ন যেন ধূলিসাৎ হওয়ার পথে। আমরা বারবার একই ভুল করছি, নাকি কোনো গভীর ষড়যন্ত্রের শিকার হচ্ছি? আসল সমস্যাটা কি আমাদের নেতাদের মধ্যে, নাকি সিস্টেমের ভেতরে? আমাদের সকল সমস্যার মূলে যে একটি বড় কারণ লুকিয়ে আছে, তা হলো আমাদের রাজনৈতিক দলগুলোর অর্থনৈতিক কাঠামো। একটি রাজনৈতিক দল চালাতে প্রচুর টাকা লাগে, মিটিং, মিছিল, সমাবেশ, কর্মীদের খরচ, এই টাকাগুলো কোথা থেকে আসে? আমাদের দেশের বড় রাজনৈতিক দলগুলোর দিকে তাকালে দেখবেন তাদের মূল অর্থের যোগানদাতা হলো দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী এবং শিল্পপতি গোষ্ঠী। এই ব্যবসায়ীরা কি দেশের ভালোর জন্য কোটি কোটি টাকা দান করেন? এটি একটি বিনিয়োগ। তারা রাজনৈতিক দলগুলোকে টাকা দেয় এবং বিনিময়ে যখন সেই দল ক্ষমতায় আসে তখন তারা সুবিধা আদায় করে নেয়। তারা ব্যাংক লোন নেয়, তারা দেশের সম্পদ লুটপাট করে, নিজেদের পক্ষে পলিসি তৈরি করে। এসবই সেই বিনিয়োগের রিটার্ন। এই গোপন আতাতই আমাদের গণতন্ত্রকে ভেতর থেকে খেয়ে ফেলছে। সরকার জনগণের দ্বারা নির্বাচিত হলেও তারা কাজ করে সেই সব অর্থদাতাদের স্বার্থে। এটাই আমাদের গোড়ায় গলদ। যে সিস্টেম পুঁজিপতিদের টাকায় চলে, সেই সিস্টেম কখনো সাধারণ মানুষের পক্ষে কাজ করতে পারে।
এই দুর্নীতিগ্রস্ত সিস্টেমটা টিকে থাকার আরও কিছু কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে রাজনীতি যখন পেশা। একজন মানুষ যখন ফুল টাইম রাজনীতি করে, তার সংসার কিভাবে চলে, তার আয়ের উৎস কি? এই প্রশ্নের কোনো স্বচ্ছ উত্তর নেই। ফলে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব তাদের জন্য এক ধরনের বৈধ আয়ের উৎস হয়ে দাঁড়ায়। দুই, কর্পোরেট মিডিয়া নিয়ন্ত্রণ। যে ব্যবসায়ীরা দলগুলোকে ফান্ডিং করে, তারাই আবার দেশের বড় বড় মিডিয়া হাউসের মালিক। ফলে এই মিডিয়াগুলো এমন কোনো সংবাদ প্রচার করে না যা তাদের ব্যবসায়ী বা রাজনৈতিক স্বার্থের বিরুদ্ধে যায়। তারা জনগণের চিন্তাকেও নিয়ন্ত্রণ করে। তিন, আইনের দুর্বলতা। রাজনৈতিক দলগুলোর ফান্ডিং নিয়ে আইন থাকলেও তার কোনো সঠিক প্রয়োগ নেই। কে কোথা থেকে কত টাকা দিচ্ছে তার কোনো স্বচ্ছতা নেই। পুরোটাই চলে কালো টাকার উপর। তাহলে কি কোনো আশাই নেই? অবশ্যই আছে। কিছু উদাহরণ আপনাদের সামনে রয়েছে। জামাতে ইসলামী বা বামপন্থী দলগুলোর দিকে তাকালে দেখবেন তাদের একটি নিজস্ব সাংগঠনিক অর্থনৈতিক কাঠামো আছে। তারা তাদের সদস্যদের চাঁদা বা ইউনো নির্ভর করে চলে। তারা কর্পোরেট ফান্ডিং এর উপর ততটা নির্ভরশীল নয়। সম্প্রতি 2024-এর আন্দোলনের পর তৈরি হওয়া জাতীয় নাগরিক পার্টি একটি নতুন মডেলের কথা বলেছে, ক্রাউড ফান্ডিং বা গণচাঁদা। তারা টি শার্ট বা মগ বিক্রি করে সাধারণ মানুষের কাছ থেকে অনুদান নিয়ে পরিচালনার কথা বলেছে। এটি একটি স্বচ্ছ এবং যুগান্তকারী উদ্যোগ হতে পারে। মূল কথা হলো, রাজনৈতিক দলগুলোকে যদি কর্পোরেট ব্যবসায়ীদের পকেট থেকে বের করে এনে জনগণের পকেটের টাকায় চালানো যায়, তবে তারা জনগণের জন্য কাজ করতে বাধ্য থাকবে। দিন শেষে আমাদের বুঝতে হবে, রাষ্ট্র সংস্কারের কথা বলার আগে রাজনৈতিক দলগুলোর সংস্কার অতি প্রয়োজন। আর রাজনৈতিক দলের সংস্কারের প্রথম ধাপ হলো এর অর্থনৈতিক কাঠামো সংস্কার। যতক্ষণ পর্যন্ত রাজনীতি ব্যবসায়ীদের টাকায় চলবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম, এই বিপ্লব এই চক্রের মধ্যেই ঘুরপাক খেতে থাকবে। এই গভীর সমস্যা নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন রাজনৈতিক দলগুলোর অর্থনৈতিক স্বচ্ছতা আনাটাই সবচেয়ে জরুরি? এই চক্র ভাঙার জন্য আমাদের আর কি কি করা উচিত? আপনার মূল্যবান বিশ্লেষণ নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানান। নতুন কোনো বিপ্লবের আগে আসুন আমরা বিপ্লবের মূল ভিত্তিটাকেই ঠিক করি। ধন্যবাদ।